তুলিলাম না গতবার রাগ করি, বুঝলি?
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমরা আমাদের এক দাদাকে পেয়ে গেছি। আমাদের দাদা কিন্তু আজকে যেটা মাটির নিচের যে একটা আলু, সেই আলু কিভাবে তুলতে হয় সেটা কিন্তু আজকে আমরা দেখব, এজন্য চলে আসছি। আসলে বজলু দাদার খোঁজে আসছিলাম মাছ ধরা ভিডিও বানানোর জন্য। এসে দেখতে পেলাম যে আমাদের এক দাদা লাল আলু তুলতেছে। আলুটা বিশাল বড়, এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড়, আরও আছে নিচে। এবং উনি আমাদের আর একটা আলু তুলে দেখাবে কিভাবে এই আলু থাকে বা বিশাল সাইজের এই লাল মাটি আলু। আমরা আসলে এই আলু কিন্তু মাটির অনেক গভীরে হয়, যার কারণে তুলতে কিন্তু অনেক কষ্ট।
এই যাতে তুলে
তার প্রমাণ দেখতে পাচ্ছেন যে কত মাটি আসলে এখানে খুঁড়ে এই আলু বের করতে হয়। আর আলুর সাইজ অনেক বড়। আসলে ইন্টারেস্টিং একটা ব্যাপার, কিন্তু খেতেও অনেক সুস্বাদু এই আলু।
আর সেই বিলি পড়ে আছে এখনো, বুঝলি?
আর নিচে মাটি পেয়েছে ভালো ওদের।
নরম
হুম, নরম মাটিতে এই আলু ভালো বড় হয়।
বড় বেরিয়েছে মনে হয়।
ওই সহজে এটা একটা কলা গাছ দিয়ে দেবেন, ভেতরে ফাঁপা থাকলে
এই গলা গাছ এই তুলতে পারছে না তো কলা গাছ
হুম,
না, তখন তো ওই জায়গাটা ভুরভুরি থাকলে তখন টেনে তোলা যাবে।
এই নিয়ে উঠবে না একমাত্র পলিথিন ছাড়া। ও বলি লাভ নেই, বুঝেছিস?
এখনো শক্ত।
মেলা দূরে আছে বাল।
এই সামনেকার মাটিগুলো সরিয়ে কোদাল দিয়ে টেনে
আমার একটা আলু হইলো চোদ্দ কেজি,
হ্যাঁ, তাহলে
জানো? মানে কত বছর তুলি না ওইটি যাতা কর
হুম
এত খাইনি ওই ওই মালটা বাগানে হবে না, আলাদা ভাই সব তোলা যাবে না।
হুম
মানে কুয়ার তলে ধরো ইট খোঁড়া তো যাবে না, দিল্লি তো হবে না,
হুম
ওই পাশে খুঁজছে যে ভুল করছে।
বেশ খোঁড়া এটাই হোক ভালো
ধরা যাচ্ছে, ধরা যাচ্ছে, পানি ঢেলে দে,
হ্যাঁ বোঝাম না কেন উস্তাদি হাত আর হবে না,
হুম ওই যে হয়ে গেছে, ও আর একটু আছে,
পানি ঢেলে দিয়ে আস্তে আস্তে।
যা হইলে হইল, এখান থেকে কেটে বেরিয়ে
যা হইলে হইলে। ওই যে হ্যাঁ, এগুলো এগুলো মজা হবে খেতে। আচ্ছা, আরো আছে নাকি এখানে?
হুম এইদিকে এইদিকে হড়াম করে হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, আরেকটা আছে না, এই যে পাশেরটা।
এদিকে তুলবো, তোমাকে বললাম না, এইদিকে দেখ।
হুম, তোলেন তোলেন তোলেন। আসলে দাদা আমাদের আর একটা নতুন আলু তুলে দেখাবে, নতুন একটি গাছ। আসলে উনি অনেক সকাল থেকেই তুলতেছে, অনেক কষ্ট, যেহেতু মুরব্বী মানুষ, আসলে খুঁড়ে আলু বের করাটা আসলে অন্যরকম লেভেলের কষ্ট দেয়। তারপরও আজকে কিন্তু আলুর যে অভিযান সেটাতে আমরা বের হয়েছি। থাকবো কিছুক্ষণ, আপনারাও দেখতেছেন যে কিভাবে আসলে এই মাটির নিচে যে আলু, এগুলোকে মাটি আলু বলে। মূলত এগুলো মাটির অনেক গভীরে হয়ে থাকে, যার ফলে তুলতে একটু কষ্ট, সাধারণ আলুর মতো না। এই জন্য আসলে দেখতেও খুব অ্যাডভেঞ্চার টাইপের লাগে এই আলু। একে বলা হয় অ্যাডভেঞ্চার আলু। আসলে যেসব গাছের মূল খাদ্যের জন্য মানুষের খাবার তালিকায় থাকে, সেগুলো কিন্তু অনেক পুষ্টিকর এবং অনেক সুস্বাদু হয়ে থাকে, কারণ এগুলো মাটির অনেক তলে হয়ে থাকে এই আলুগুলো। আমরা দেখব আমাদের দাদা কিভাবে আলুগুলো আসলে এই মাটির নিচ থেকে তোলে।
এর কিছু ব্যবহার করে না, কোনো রাসায়নিক সার বা ব্যবহার নেই।
হুম, এর জন্য এগুলো আসলে প্রাকৃতিক উপায়ে কিন্তু এই আলুগুলো বেড়ে ওঠে, যার কারণে খেতে খুবই ভালো লাগে। আপনারা হয়তো বা নিশ্চয়ই খেয়েছেন। এটাকে মাটির আলু বলে আমাদের এইদিকে। বিভিন্ন ধরনের নাম আছে, যেমন এটার নাম কি দাদু?
আলতাবাটি,
আচ্ছা, আলতাপাটি আছে, তারপরে হচ্ছে জাতাগোড় আছে এবং ডিম আলু আছে।
দাঁতা গোড় আছে, ডিম আলু আছে।
মানে বিভিন্ন ধরনের এক এক জায়গায় এক ধরনের নাম কিন্তু এই আলুর আছে। কিন্তু আসলে এই আলু যখন তুলতে যায় তখন কিন্তু অনেক কষ্ট করতে হয়, অনেকটা গুহা খোঁড়ার মতো, একটা গুহা হয়ে যায় এই আলু খুঁড়তে গিয়ে, তুলতে গিয়ে আসলে। সেটাই আমরা আসলে দেখবো আজকে। আমরা যখন ছোট ছিলাম আমার দাদি কিন্তু আসলে বাড়িতে লাগানো এই আলু তুলতো, আর যখন তুলতো তখন মাটিগুলো আমরা ওই পাশে সরিয়ে দিতাম। ভালো লাগতো, কিন্তু ছোটবেলাকার স্মৃতি এখন আর এগুলো দেখা যায় না সচরাচর, কারণ এগুলো আর চাষ হয় না। আর চাষ হলেও অনেক লং প্রসেসের ব্যাপার। যে দুই একটা বাড়িতে লাগায় মানুষ শখ করে বা পতিত জমিতে লাগায়, আর সেগুলোই মূলত দেখা যায়।
সাইকেল ওই সেলুনের দোকান ভাই, এখানে কিসে কাটতে গেলে নিলে ভাই বাজার যাবে।
খাওয়া হবে না, যাওয়া হবে, বুঝলি?
পাঁচশো টাকা ইনকাম করে ফেলবি,
হুম
পাঁচশো টাকা ইনকাম হয়ে গেল তো
হ্যাঁ
হবে না? পাঁচ কেজি হলে পাঁচশো টাকা কম যদি ভালো লাগে।
হুম, খেতে আসলে এই আলুগুলো কিন্তু অনেক সুস্বাদু।
মুবারক,
আমরা আর একটা আলু দেখতেছি।
যাদের গ্যাস আছে তাদের আবার বিপদ।
হুম, আমরা
সিগারেট নিয়ে আসো হে হয়ে গেছে।
আর একটা আলু দেখতেছি। এই যে গাছগুলো মূলত গাছ আলু। এই যে আলু কিন্তু উপরে ঝুলে আছে। এগুলো কিন্তু আবার বীজ, এই বীজগুলো দিয়ে কিন্তু আবার লাগানো যাবে আলু।
ও যা
আসলে এই যে আরেকটি আলু এখানে উঠানো হচ্ছে।
চা ভেড়ার কাজ না বল।
এটা আস্তে আস্তে ধীরে ধীরে।
বিএ পাস করে ফেলেছে
বাহ বুঝিস,
কি না?
মুবারক। ঈদের সময় হলো বলে ঈদ মুবারক না, কানছে বেড়েছে
হ্যাঁ, ওই আলতা দেখে ওই একই সঙ্গে।
সেই এই ঝামেলা বুঝলি ভাই। আবার ভাই
হ্যাঁ, ওই পেলি না ওই
আলু
এই যাকে বলা হয় হরিণ, আলতা পেটি হরিণ পেয়ে,
সোজা হলে কিন্তু ভালো লাগে। হ্যাঁ
হরিণ পেয়ে বলে
হরিণ তো ছেলে গো, হরিণ তো নাই।
ওই ওইগুলাই ওই ফাঁপড়ি যেগুলো বেরোয়।
হুম উপর থেকে থাকে আমার ছেলে যে
ঠিক আছে,
হরিণ তো এই দুটো না একবারে নাই, একটুখানি পরে ধরে শুনি বুঝলি হবে না, চটাই থাকবে বাল মনে করেন চটাবো না, হবে না,
অন্য দেখা হয়ে যায়।
তাড়াতাড়ি ভেতরে চটাই থাকবে, সময় নেই, তাহলে সময় বুঝো না, তাহলে সময় সব কিছু হবে যা হয় হোক।
দাদা গর্ত খুঁজছি, এর মধ্যে ঢুকবি।
হ্যাঁ হ্যাঁ বর্ত তো ঢুকবি।
এই মুবারক, তো দাদা গর্ত মধ্যে ঢুকবি, দেখ না এরকম বড় করে খুঁজছি,
আর একটা ছেলে
মারছিস কেন? এই সারে লোক।
বুঝলি,
হ্যাঁ,
দুজনকে আলু পাঠিয়ে দিলাম, দুটো দিয়ে দিয়েছি বড় বড়, বুঝ
ও আচ্ছা, আরো দুইটা তুলছেন না বড় বড়?
দিয়ে দিয়েছি।
হ্যাঁ,
ব্যাগে আছে মেলাগুলা।
আচ্ছা আচ্ছা।
দর খুললি ধর তোমার এই সোজা এসে দেখা দিল ঢুকেছে নাই দুইটা
ওই যেদিকে নরম পেয়ে সেই দিকে চলে গেছে।
হুম।
কি হয়।
আরে মোবারক, দাদা বিয়ে হয়েছে? হয়নি না? দাদা বিয়ে দিতে হবে তো। এই কই
মাটির মাটি
আসলে এই আলু তুলতে কিন্তু অনেক কষ্ট, যেটা দাদার এই কাজ দেখে আসলে বুঝতে পারতেছি ওনার অনেক কষ্ট হচ্ছে। এভাবে বসে আসলে বেঁকা স্থানে মাটি খুঁড়তে কিন্তু অনেক কষ্ট। বিশেষ করে এই আলু যেখানে নরম মাটি পাবে মাটির নিচে, সেখানে আসলে সেই আলু বেশি বড় হবে এবং সেই দিকেই যাবে। বিশেষ করে এই মাটি আলু, যাকে বলা হয় গাছ আলু। আমরা আরেকটি বড় আলু উঠতেছে, এটা আমরা দেখব। আমাদের দাদু আসলে অনেক কষ্ট করতেছে আলুটা ওঠানোর জন্য, আর আমরা দেখার জন্য কিন্তু অনেক আগ্রহে বসে আছি যে এই আলুটা কত বড় লম্বা হতে পারে, আর আমরা সেটাই দেখব।
ডাল ডুলের মধ্যে সব মোটা।
হুম। আসলে গাছের ভিতরে এই আলুগুলো চলে গেছে, যার কারণে তুলতে একটু কষ্ট হচ্ছে। আর কিছুক্ষণ পরে হয়তো এই আলুটি উঠে যাবে। আজকে নতুন একটি ভিডিও করতে পারলাম, ভালো লাগতেছে। এই আলু মূলত বাজারে দুইশো টাকা কেজি এবং প্রকার ভেদে দুইশো থেকে আড়াইশো টাকা কেজি হিসাবে এখানে বিক্রি হয়। আপনারা জেনে থাকবেন এইসব আলু কিন্তু অনেক পুষ্টিগুণে ভরপুর, যেগুলো গাছ আলু নামে পরিচিত। এই আলু কিন্তু এখন বাণিজ্যিকভাবেও মাঠে আবাদ হচ্ছে। সচরাচর এগুলো বাড়ির আঙিনায় বা পতিত জমিতে দেয়াল সীমানাতে এই আলুগুলো লাগানো হয় এবং এগুলো মাটির তলে অনেক দিন থাকে। গাছ মরে গেলেও ওই মাটির তলে এই আলুগুলো অনেক দিন থাকে, নষ্ট হয় না। প্রকৃতির অপরূপ যে একটা আল্লাহ পাকের সৃষ্টি, সেটা অসাধারণ। ঠিক ভৈরব নদীর পাশেই গোপীপুর। আমরা আর কিছুক্ষণ পরে আলুটি সম্পূর্ণ দেখতে পাবো। নতুন একটি আলু, এটি মূলত আলতা পেতে আলুই হতে পারে। এই যে কাটা হচ্ছে সুন্দরভাবে, একটুখানি জায়গা রেখেই মূলত আলুটি কাটা হয়। হ্যাঁ, এই যে কাটা হয়ে গেল। এটি সাদা আলু,
হয়ে গেছে না না
লাল লাল আলু। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় সাইজের।
আল্লাহ মালিক বাবারি দেখ না, দেখ দেখ দেখ, এই দেখো কমলে কমলে গেছে, দেখছিস?
হুম, অনেক বড় একটি আলু।
ভেঙে গেছে।
দাদা নাতি নাতনি মিলে কিন্তু আসলে আলু তুলতে আসছে।
ধর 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 ধরো, আলু টান টান করে
আসলে এরকম মজা কিন্তু আমরা ছোটবেলাও করতাম, দাদা দাদির সাথে চলে যেতাম।
এইভাবে ধর
আমার দাদি মূলত আলুগুলো তুলতো, আর এই আলুগুলো আসলে তুললেই
ধর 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 দাদা
আমরা সেখানে চলে যেতাম। হয়ে গেল এই সিজনের আলু তোলা। আরও আছে নাকি আলু?
আছে আর তোলা হয় না, তোলা হয়।
হ্যাঁ, আরও আরও আছে।
এই যে ওই গাছগুলা
বিশেষ করে এই যে গাছগুলা দেখতেছেন, এগুলো কিন্তু সবই লাগানো আছে, পর্যায়ক্রমে কিন্তু তোলা হবে। এই আলু কিন্তু অনেক সুস্বাদু এবং নিজস্ব জায়গায় কিন্তু এবং হেভি পুষ্টিকর।
হেভি পুটিং,
দাদা কিন্তু বছরে দুইবার কিন্তু এই আলু তোলা হয় এবং খেতেও খুব সুস্বাদু, সেটাই বলতেছিল।
বছরে দুবার তোলা হয়।
আর আপনাদের এলাকাতে এই আলুগুলো কি নামে বলে একটু অবশ্যই জানাবেন। আর পরিশেষে আল্লাহ পাক যে প্রকৃতির ভিতরে এত সুন্দর কিছু মানুষের জন্য রেখে দিয়েছে, তার শুকরিয়া করে শেষ হয় না, আলহামদুলিল্লাহ। এভাবেই এই গভীর গর্ত করে কিন্তু এই আলুগুলো তোলা হয় এবং পর্যায়ক্রমে আবারও সেখানে মাটি বুজিয়ে এটা
এবার সাগরে চলে আসবে কেবল ছড়া।
পূর্ণ করে দেওয়া হয়।
দশ কেজি হবে না?
হুম, হ্যাঁ।
দশ কেজি, দশ কেজির বেশি আজকে আলু উঠছে। পর্যায়ক্রমে এই যে ধাপটা দেখতেছেন, এই ধাপে আরও গাছ আছে, সেই গাছগুলো পর্যায়ক্রমে উনি তুলবে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন এবং পিতামাতার সাথে অবশ্যই ভালো ব্যবহার করবেন, তাদের ভালোবাসবেন এবং যখনই সময় পান অবশ্যই প্রকৃতির কাছ থেকে ঘুরে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।